হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বেঙ্গল মেলামাইনের 900 প্লেট এবং 10 বগি প্লেটের কালেকশন। আজকে আপনাদের দেখাবো এই 10 বগির নতুন ডিজাইনের কিছু প্লেট রয়েছে, দেখতে পাচ্ছেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আজকে 4 থেকে 5টা কালার আপনাদের দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে যাচ্ছেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, আমি আপনাদের দেখাই এই প্লেটের কালারগুলো। দেখতে পাচ্ছেন এটা 900 প্লেট, 900 প্লেটের কালারগুলো কিন্তু নতুন কালার। এটা হয়তো অনেক আগে আসছে, তারপরে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই কালারটি 900 প্লেট। তারপরে দেখেন 10 বগি প্লেট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে আপডেট কালার, সুন্দর ডিজাইন কিন্তু করা হয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন এখানে হলুদ কালার আর এবং ব্ল্যাক কালার দিয়ে সুন্দরভাবে কিন্তু ফুলের ছাপা দেওয়া হয়েছে। কালারটা কিন্তু দেখতে অনেক জোস, দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু আর কয়েকটা কালার আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু নতুন কালার আসছে, দেখতে পাচ্ছেন। সুন্দর একটা জবা ফুলের মতো কিন্তু দেওয়া হয়েছে। রেড কালার দিয়ে ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে প্লেটটা কিন্তু সাজিয়ে তুলেছে, দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু আরো কয়েকটা কালার আপনাদের কাছে তুলে ধরবো, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরেকটা কালার কিন্তু রয়েছে। সুন্দর সুন্দর ডিজাইনের কালার কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা কালার রয়েছে, সেই সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন, একবারে নতুন আপডেট কালার। এগুলা কিন্তু আপডেট কালার। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখন আপনাদের প্রাইস সম্পর্কে একটু জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন 900 প্লেট। আপনারা যতটি কালার দেখলেন, আপনারা কিন্তু সেম কালারে কিন্তু আপনার 900 প্লেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা এই নয়শো প্লেটগুলো হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র 78 টাকা। 78 টাকা হলেই কিন্তু আপনারা 9 প্লেটগুলো নিতে পারবেন। আর এটার এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন এমআরপি রয়েছে 110 টাকা। আপনারা যদি সামথিং ছাড় দিয়ে বিক্রি করেন তারপরেও কিন্তু অনেক প্রফিট থাকবে। আমি এখন দেখাই আপনাদের এই 10 বগি প্লেটের রেটটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা জুস কালার। 10 বগি প্লেটে দেখতে পাচ্ছেন এমআরপি আছে 130 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র 98 টাকা। 98 টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্লেটগুলো আপনারা যে কোনো কাজে কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন, যেন অফিসের জন্য কিন্তু আপনারা বাসা বাড়ি, আপনারা রেস্টুরেন্ট, হোটেল সব রকমের কিন্তু এই প্লেটগুলো কিন্তু ব্যবহার হয়ে থাকে। আর দেখতেও অনেক জোস। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এই সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন বেঙ্গল মেলামাইনের নতুন এই ডিজাইন কালেকশনগুলো। এই কালেকশনগুলো যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে চান, যে কন্ডিশনে মালামাল নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি। যারা কন্ডিশনে মালামাল নেবেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা হোলসেল নেবেন আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা বেঙ্গল মেলামাইনের কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।